ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র দক্ষিণ এশিয়ার একটি বৃহত্তর ও গুরুত্বপূর্ণ নদী। এটি প্রায় 3000 কিলোমিটার দীর্ঘ। তিব্বত, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি আন্তর্জাতিক নদী। হিমালয়ের উত্তরে মানসারোবর পাথরের কাছ থেকে এই নদীর উৎস। এই হলো নারায়ণখোলা বাজার। এটি শেরপুর জেলার নকলা উপজেলার ৮ নং চরঅষ্টধর ইউনিয়নে অবস্থিত। এ বাজারের আয়তন 2 একর জমির উপর। চরঅষ্টধর ইউনিয়নের অধিকাংশ বাসিন্দাই কৃষিকাজের সাথে জড়িত। তবে নারায়ণখোলা বাজারের আশেপাশে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত। উল্লেখযোগ্যভাবে কিছু পরিবার বাঁশজাত পণ্য যেমন দাঁড়াই, ডুলি, খাঁচা, খালই, মাছ ধরার বাইর, চালুন, কুলা ইত্যাদি তৈরি ও বিক্রয়ের মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে। এছাড়াও কিছু পরিবার মনোহারি ব্যবসা এবং অন্যান্য ক্ষুদ্র ব্যবসার সাথে জড়িত। চরঅষ্টধর ইউনিয়নে কিছু দর্শনীয় স্থান রয়েছে। নারায়ণখোলা এলাকায় পুরাতন ব্রহ্মপুত্র নদ প্রবাহিত হয়েছে, যা স্থানীয়দের জন্য একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। এছাড়াও শিমুলতলা দরবারচর একটি উল্লেখযোগ্য দর্শনিক স্থান হিসাবে পরিচিত। এখানকার শিক্ষা প্রতিষ্ঠান। চরঅষ্টধর ইউনিয়নের শিক্ষার হার প্রায় 44.80%। এই ইউনিয়নে 4টি মাধ্যমিক বিদ্যালয় এবং 17টি প্রাথমিক বিদ্যালয়, 12টি মাদ্রাসা রয়েছে, যা নারায়ণখোলা এলাকার নারায়ণখোলা উচ্চ বিদ্যালয় এবং নারায়ণখোলা দক্ষিণ আদর্শ উচ্চ বিদ্যালয় উল্লেখযোগ্য। চলুন আপনাদের নিয়ে আজকের এই পর্বটি এখান থেকেই শুরু করি।
আমি এখন অবস্থান করতেছি কোনো সাহারা মরুভূমিতে নয়, এটা বাংলাদেশের শেরপুর জেলার ব্রহ্মপুত্র নদীর চরঅষ্টধর ইউনিয়নের ব্রহ্মপুত্র নদীর বুকের মাঝখানে কিন্তু আজকে দাঁড়িয়ে আছি। ওই যে সামনে দেখতে পারতেছেন ব্রহ্মপুত্র নদ এখন কিন্তু একদম ক্ষীণ হয়ে আসছে, ছোট হয়ে আসছে। বর্ষাকালে কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যায় এবং নদীটা কিন্তু অনেক পাশ দেখা যায়। ওই যে আমার সামনে দেখতে পারতেছেন ছোট একটা ঘর, ওই পাশ থেকে এদিক থেকে ওই যে ওই পার দেখেন কতটুক জায়গা নিয়ে আসলে বর্ষাকালে কিন্তু সেই ব্রহ্মপুত্র নদীর যৌবনটা কিন্তু ফিরে আসে। এখন কিন্তু একদম মরা। এই যে দেখেন আমি বালুর চরে কিন্তু হাঁটতেছি, ওই পাশে দেখি জেলেরা মাছ ধরতেছে, একটু দেখি আসলে মাছ পেয়েছে কিনা। আজকে মূলত দেখানোর চেষ্টা করব এই চরঅষ্টধর ইউনিয়নের বিশেষ করে নারায়ণখোলার গ্রামের আশেপাশের প্রাকৃতিক দৃশ্যের সাথে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে নারায়ণখোলা বাজারের নিত্যপণ্যের দাম। এই দেখেন এই পাশে জেলেরা মাছ নিয়ে আসছে, পানিটা কিন্তু একদম সচ্ছল পরিষ্কার।
না তার
উপায় নাই।
উপায় নেই।
মাছ এগুলোই পাইছেন?
জি জি, এটি বাইলে আর ওই আনির গা অল্প কেটে স্বাদের মাছ।
ওইটা কি মাছ ব্যাগে? ও এটা কিন্তু স্বাদের মাছ। হ্যাঁ, এটা কিন্তু দামি মাছ।
হ্যাঁ বাইল, এটি পুঁটি মাছ।
আবার এই যে নিচের হেডি পুঁটি মাছের পোনা কিন্তু ছেড়ে দিচ্ছে এই ব্রহ্মপুত্র নদী।
পোয়া না এটি না, এটা এই জাতি।
এই নদীতেই ধরছেন নাকি ভাই?
জি জি, এই নদীতে, ব্রহ্মপুত্র নদী,
দর্শক এই যে ব্রহ্মপুত্র নদী কিন্তু ভাইজানেরা এই যে মাছ ধরছে। কই নিয়ে যাবেন?
নারায়ণখোলা বাজারে
নারায়ণখোলা বাজারে। দর্শক টাটকা মাছ কিন্তু খাইতে পারবেন যারা নারায়ণখোলার বাজারের আশেপাশে আছেন, একদম টাটকা ব্রহ্মপুত্র নদীর মাছ কিন্তু খাইতে পারবেন।
আছে।
এই যে ভাইজানেরা নৌকা দিয়ে কিন্তু মাছ ধরছে। এখন মোটামুটি স্রোত আছে, বর্ষাকালে মানে এটা ভরে যায় ভাই। হ্যাঁ, বর্ষাকালে একেবারে ওই যে ওই পার থেকে এ পার।
হ্যাঁ হ্যাঁ, বর্ষাকালে ভরে যাও ওই
আমরা কিন্তু বর্তমানে নদীর মাঝখানেই দাঁড়ায় আছি। হ্যাঁ, নদীর মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, নদীর মাঝখানে।
দর্শক এই দেখেন ওই যে ওই পাশে মাছ খাওয়ারই কিন্তু বসে আছে অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাখি
আমি একটু দেখাই, এই যে পাখি, মাছ খাওয়া পাখি, এই যে দেখেন এই যে পিলারের উপর দাঁড়ায় বসে আছে।
তে আসি দাদা। হ্যাঁ
আচ্ছা যান ভাই, এই যে ভাইজানেরা যাইতেছে নারায়ণখোলা বাজারে মাছ বিক্রি করতে।
আচ্ছা ভাই।
আমি একটু আপনাদের ব্রহ্মপুত্র নদীর যে পানিটা সেইটা দেখাই। দেখেন একদম সচ্ছল পরিষ্কার পানি। এই দেখেন মাটির নিচ পর্যন্ত দেখা যাইতেছে, মানে এই যে দেখেন পানির দিয়ে একেবারে নিচ পর্যন্ত দেখা যায় আসলে কি আছে। এই যে দেখেন খুবই চমৎকার, এই যে নিচে ঘাস আছে এবং পানিটা খুবই পরিষ্কার।
আমি একদম ব্রহ্মপুত্র নদীর মাঝখানে কিন্তু দাঁড়ায় আছি। আমার পিছনে দেখতে পারতেছেন ভুট্টা ক্ষেত। চরাঞ্চলের কৃষকেরা বিশেষ করে বিভিন্ন ধরনের সবজি আবাদ করে থাকে এবং বিভিন্ন ধরনের যেই পণ্যগুলো আছে সেগুলো গম, ভুট্টা, ধান প্রভৃতি। এই যে দেখেন, এখানে প্রচুর ভুট্টা কিন্তু এবার চাষ করা হয়েছে, বিশেষ করে ব্রহ্মপুত্র নদীর পাড়ে। এখানে চাচা বাদাম তুলতেছে, দেখায় আপনাদের। ব্রহ্মপুত্র নদীর চরে কিন্তু চাষ করছে বাদাম। বাদাম অনেক দিন ধরে কিন্তু দেখি না আপনার, অনেক চাষ হইতো আগে, এখন কিন্তু আসলে বাদাম চাষটা খুব কম হয়। এই যে দেখেন নদীর পাড়ে কিন্তু এই যে বাদাম করে রাখছে, এই যে দেখেন অনেক বাদাম করে রাখছে। এক চাচা বাদাম উঠাইতেছে, দেখি চাচা খেতে কেমন বাদাম ধরছে, আপনাদেরও দেখাই। এই যে কাকা বাদাম তুলতেছে টাইনা টাইনা। আসলে পানির ভয়ে কিন্তু কাকা উঠাইতেছে আগে ভাগে, তাই না কাকা?
হ্যাঁ,
কারণ ব্রহ্মপুত্র নদীতে কখন যে পানি এসে পড়ে এটা কিন্তু
এই জন্য পানি আসিন না, একদিনে পানি।
একদিনে পানি হয়ে গেছে। ওই যে যেটুকু পানি দেখতেছেন একদিনে পানি হয়ে গেছে। আবার কখন পানি হয়ে যায় এটা কিন্তু বলা মুশকিল, সেজন্যই কিন্তু মানে
এটা এটা বলা মুশকিল, এটা ভারত আছে, ভারত কিছু সাইডে দেয় নাকি?
হ্যাঁ ভারতে ছেড়ে দিলে ঝামেলা বেশি। এই যে এই জন্যই কিন্তু কাকা এই যে দেখেন বাদাম এখনো আয়া হারে নাই, উঠায় ফালতেছে।
কেলি কেলি দেশের জন গন্ডগোল আছে।
এই যে দেখেন এই পাশে বটায় বটায় রাখতেছে। শুকনা বাদামের চাইতে কাঁচা বাদাম কিন্তু খেতে খুব পুষ্টিকর। এই যে দেখেন অনেকটা জমি করছে। এই ব্যাগটাই করছেন নাকি কাকা আপনি?
হ্যাঁ, সব।
সবগুলোই করছে দর্শক। এই যে দেখেন আসলে নদীর পাড় দিয়ে কিন্তু অনেক বাদাম ক্ষেত করছে কাকারা। আবার ওই যে ওই পাশে ব্রহ্মপুত্র নদীর পাড়ে ওই যে ওই চর দিয়া কিন্তু অনেক গরু কিন্তু সাঁতরাইতেছে, মানে গরু দইতেছে। কাকার এইখান থেকে যে বেশ কয়েকটা বাদাম নিলাম, কাঁচা বাদাম অনেক দিন ধরে কিন্তু খাই না। কাকা বলতেছে আরো অনেক নিয়ে যাও। 5-6টা বাদাম নিলাম, কাঁচা বাদাম একটু খাই, অনেক দিন ধরে যেহেতু খাই না। আহ, সেই টেস্ট কাঁচা বাদাম আসলে ভালো দিয়ে ভাইজা খেলে কিন্তু সবচেয়ে ভালো লাগে।
হ্যাঁ, এটা দরকার হওয়া, এটা দরকার হওয়া, এটা না দরকার হইলে তো বুঝতো না যে আসলে সমস্যাটা কি। মনে করেন হে মনে করছিল যে না না, হে মনে করছিল যে হে যেভাবে চালাই।
ভাই খাবেন? সেই স্বাদ। এই যে এখানে ভাবছিলাম যে এক কাপ চা খাবো, নদীর ঘাটে চার দোকান, মানে চা না হলে কিন্তু ভাই ভালো লাগে না। হ্যাঁ, চা নাই কাকার দোকানে।
মাটির রাস্তা ধরে যাচ্ছি আমরা নারায়ণখোলা বাজারে। গ্রামের দৃশ্যগুলো বেশ খুবই চমৎকার। এই অঞ্চলে সবাই কিন্তু ভুট্টা চাষ করছে, ভুট্টার আবাদ খুব বেশি দেখতে পাচ্ছি আমরা। আসলে গ্রাম অঞ্চলে প্রাকৃতিক দৃশ্য খুবই চমৎকার। এই দেখেন এক খালা মাথায় করে বাজারে কি জানি নিয়ে যাচ্ছে। এখনো এই রাস্তা কিন্তু আসলে পাকা হয়নি, মাটির রাস্তা ধরে আমরা যাচ্ছি ভ্যান গাড়িতে। মানে যতটুকু দূর চোখ যায় সব ভুট্টা ক্ষেত। এই যে আমরা পাহাড়ে উঠতেছি, দেখেন ব্রিজ যে করছে একটা অনেক উঁচা। বর্ষাকালে ভাই এখানে পানি আয় নাকি? হ্যাঁ, পানি আসে।
পানি আয়।
এই যে ভাইয়েরা ঘাস কাটতেছে, এই দেখেন সবাই যে বৈশা বৈশা আড্ডা মারতেছে।
5 বছর ধরে পানি আয় না।
যে পাশে দেখতে পারতেছি ভাইজানে ভুট্টা শুকাইতেছে রোদে। এখানে ধানের তুলনায় ভুট্টার আবাদ বেশি হয়। হ্যাঁ,
ধান বেশি কম।
ধান কম ভুট্টা বেশি। দর্শক, এ হলো নারায়ণখোলা বাজার, চরাঞ্চলের পুরনো ঐতিহাসিক ব্রিটিশ আমলের বাজার। আজ কালের বিবর্তনে এই বাজারটা হারিয়ে যাওয়ার পথে। একসময় শোনা যেত এ বাজারে মানুষ আসলে ছোট পোলাপান বাচ্চা পোলাপান আসলে হারিয়ে যেত, এত জমজমাট ছিল। কিন্তু আজকে দেখতে পারতেছি বাজারের দৃশ্য এবং প্রেক্ষাপট অনেকটাই হারিয়ে গেছে আগের তুলনায়। দর্শক, চরের মানুষেরা বিভিন্ন ধরনের সবজি আবাদ করে এই নারায়ণখোলা বাজারে কিন্তু নিয়ে আসে, বিক্রি করে থাকে। এ দেখেন এগুলো সব কৃষকের উৎপাদিত ফসল। এই যে এবার সে কাকা বেগুন দিয়ে দিচ্ছে। কাকা বেগুন কত করে দিতেছেন? হ্যাঁ, 70 টাকা। নতুন টালের বেগুন। হ্যাঁ, নতুন টালের বেগুন। দর্শক এই দেখেন একদম ফ্রেশ, 70 টাকা কেজিতে বিক্রি করতেছে। এই যে ভাই 1 কেজি নিছেন নাকি? 1 কেজি নিছে। দর্শক এই দেখেন এদিকে বিভিন্ন ধরনের সবজি কিন্তু নিয়ে আসছে। এই যে এপাশে ভাই কাঁচামরিচ নিয়ে আসছেন নাকি ভাই? চাষ করছিলেন? কয় টাকা কেজি দিতেছেন আজকে? 40 টাকা, 40 টাকা কেজি। আবার ওই যে পাশে পটল দেখেন কত সুন্দর করে বাইধা রাখছে, 1 কেজি করে নাকি? ও কাকরোল, সরি দর্শক, হ্যাঁ, আমি পটল বলে ফেলছি, আসলে কাকরোল 1 কেজি করে বাইধা রাখছে। কেজি কত করে? 50 টাকা।
দিবেন নাকি আপনি?
50 টাকা কেজিতে দর্শক এই দেখেন বিক্রি করতেছে, সুন্দর করে কিন্তু আসলে বাইধা রাখছে।
মানে লাভ কি?
এই যে দেখেন এদিকে শাকসবজি নিয়ে আসছে। আমরা পুরো বাজারটা দিয়ে দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি কি কি পণ্য নিয়ে আসছে। দর্শক এই যে দেখেন এক এক জায়গায় এক এক নাম সবজি।
আমাদের এখানে চাল কুমড়া বলে, আর এদিকে বলে জালি কুমড়া। এই যে ভাইজানে নিয়ে আসছে, কত করে পিস বিক্রি করতেছেন ভাই?
40।
40। আপনি মিছা কথা কোন কে?
না না, 90 100।
যে মালিক ও কইতাছে 40।
ও হইলো বেমান, আমিও নি সেদিনকা ঠিক আছে দেখুন।
40।
এটা আপনার কাছে এই অবস্থা, দেশটা দেখা যাচ্ছে দিয়ে দুই
আপনি বড়টা নিছেন, আপনি বড়টা নিছেন। এই যে দেখেন 40 টাকা পিস বিক্রি করতেছে, ছোট বড় যেহেতু আছে। কৃষকেরা টাটকা সবজি এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। এই যে পাশে দেখেন করলা নিয়ে আসে, বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসে। আজকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। এই যে দেখেন, আর চতুর্দিকেই কিন্তু কেনাকাটা নিয়ে ব্যস্ত। গ্রামীণ হাটটা একদম ব্যস্ত হয়ে পড়েছে। বেলা গড়ার সাথে সাথে বিভিন্ন ধরনের সবজি নিয়ে বসছে এই নারায়ণখোলা বাজারে। এই দেখেন এপাশে ভাইজানেরা অনেক সবজি নিয়ে বসছে। এটি কি ভাই ঝুমকি বেগুন? হ্যাঁ, কেজি কত দিতেছেন? 70 টাকা। আর এটা কি ঝিঙ্গা? ঝিঙ্গা কত? 60 টাকা। চাষ করছিলেন নাকি আপনি? দর্শক খাঁটি কৃষক, এ দেখেন চাষ করে সবজি নিয়ে আসছে বাজারে। ভেন্ডি কত করে ভাই? 50, 50 করে দর্শক বিক্রি করতেছে এই নারায়ণখোলা বাজারে। দর্শক এই বাজারটার অনেক ইতিহাস আছে। ব্রিটিশ আমল থেকে এই বাজারটা বেশ সুনামের সাথে কিন্তু রয়ে গেছে। এখন কালের বিবর্তনে কিন্তু এই বাজারটা সেই ঐতিহ্য হারিয়ে যাওয়ার পথে, কারণ বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় ছোট ছোট হাট বাজার বসার কারণে এই বাজারটা কিন্তু সেই ঐতিহ্য হারিয়ে গেছে আস্তে আস্তে। দর্শক এই দেখেন কত সুন্দর করে সাজিয়ে বসে আছে এই নারায়ণখোলা বাজার। আমরা এই যে দেখেন এপাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, বিভিন্ন ধরনের সবজি কিন্তু নিয়ে বসছে। এই যে পাশে করলা নিয়ে আসছে। কাকা করলা চাষ করছিলেন নাকি? হ্যাঁ, চাষ করছিল করলা। দর্শক এই যে দেখেন কেজি কত দিতেছেন? কত করে? 20 টাকা কেজি। দর্শক অন্যান্য হাটে 40 টাকা 50 টাকা কেজি। আমি কালকেও নিচ্ছি 50 টাকা কেজি, আজকে এখানে এসে দেখি যে 20 টাকা কেজি। আসলে যেই অঞ্চলে কৃষি ফসল আবাদ বেশি হয় সেই অঞ্চলে কিন্তু দাম কম থাকে বিভিন্ন ধরনের সবজি, আমরা সেটাই দেখতে পারি। এদিকে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের পণ্য কিন্তু বিক্রি করতেছে। এই যে দেখেন অনেক ধরনের বাঁশের যেই পণ্যগুলো সেগুলো কিন্তু এই যে নিয়ে এসে নারায়ণখোলা এই অঞ্চলে বিশেষ করে বিক্রি করে। আমি একটু দেখাই। সেই ছোটবেলা আমরা দেখতাম যে গরুর মুখে এই যে ঠোয়া দিত। কাকা ঠোয়া না এটা? আগে তো গরুর মুখে দিত, হ্যাঁ, এখন চলে আসলে এটি এখন বর্তমানে
মাঝে মাঝে চলে আসে।
খুব কম চলে। হ্যাঁ, খুব কম চলে। দর্শক এই দেখেন এই পণ্যটা বিশেষ করে।
দর্শক আমরা দেখতে পারতেছি এই সাইডটাতে কলা বসে, কলা নিয়ে বসছে এবং যে ফলগুলো আছে সেই ফল নিয়ে বসে। বিশেষ করে এই সাইডে বিভিন্ন ধরনের পণ্যগুলো, এই যে দেখেন এখানে লিচু বিক্রি করতেছে, একটু দেখি। ভাই লিচু শ কত করে দিতেছেন? 300 টাকা। 300 টাকা শ লিচু বিক্রি করতেছে। যেহেতু ফসলটা নতুন আসছে বাজারে, সেজন্য কিন্তু একটু দাম বেশি মনে হচ্ছে। আমরা সামনে কিন্তু একটা চমৎকার মাছ মহল আছে, আমরা মাছ মহলের দাম দেখানোর চেষ্টা করব যে বিশেষ করে এই নারায়ণখোলা বাজারে মাছগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, দেশীয় যে মাছগুলো আছে সেগুলো, সেইটির তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক আমরা কিন্তু মাছ মহলে চলে আসছি। আসলে বিশেষ করে এই নারায়ণখোলা বাজারে যে দেশীয় মাছগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু দেশীয় অনেক রকমের মাছ কিন্তু আমরা দেখতে পারি যে এই নারায়ণখোলা বাজারে এনে বিক্রি করে থাকে। এই যে দেখেন চমৎকার মাছ মহল। এবার থেকে আসলে মাছগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক ভাইজান বলতেছে জেতা মাছ, এই যে দেখেন আসলেই তো জেতা, এই যে দেখেন লড়তেছে। হ্যাঁ, কার্পু কত করে দিতেছেন আজকে?
কার্পু 350 বেচতেছে
350। দাম কি একটু বেশি নাকি?
বেশি আজকে। আজকে বলে মাছ মাছ আঙ্গুর বাজারও নাই, এলিগে দাম। খালি কোন 60 টাকা কেজি।
মাছ তো অনেক মাছ উঠছে, মাছ কম দর্শক বলতেছে।
আজকে মাছ কম উঠছে।
দেখেন
আরেকদিন মাছ আনি 2 মণ 4 মণ, আজকে মাছ আনছি 1 মণ। 280 টাকা।
এটা কি ভাই মাছ?
এটা মিনাল কাপ, এটা 400 করে বেচতেছে।
মিনার কাপ। মানে এটাতে মাছের আসল কিন্তু কম হয়, এটা মিনার কাপ। আর এই যে এটা হইতেছে কার্পু মাছ।
হ্যাঁ, ওটা কার্পু
রুই কত করে দিতেছেন ভাই?
320।
320। আপনি 300-র নিচেই নামতেছেন না দেখা যায় আজকে। হ্যাঁ, এবার থেকে একটু দেশীয় মাছ আপনাদের দেখামো, যে দেশীয় মাছগুলো।
এই যে ভাই।
এটা হইতেছে ব্লাড কাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্লাড কাপ দর্শক, ব্লাড কাপ এবং গ্লাস কাপের ক্রস কিন্তু এই মাছটা। এই মাছটা বিশেষ করে অনেক বড় কিন্তু হয়।
হ্যাঁ, ইংলিশে কো মাসল, বাংলাতে কো ব্ল্যাক কাপ।
দর্শক এই যে দেখেন এই মাছটা হইতেছে আমাদের একদম দেশি মাছ, অরিজিনাল দেশি মাছ, পাঁচমিশালি মাছ, ট্যাংরা, চিরকা, পুটি, চান্দা সব মিক্স কিন্তু একসাথে। কত করে দিতেছেন ভাই?
500 টাকা, 400 টাকা
500 টাকা এবং 400 টাকা কেজি।
কেজি।
500 টাকা 400 টাকা কেজি। চন্দ্রকোনা বাজারে বিশেষ করে আসলে চন্দ্রকোনা বাজার সবসময় এসে পড়ে। চন্দ্রকোনা বাজার নিয়ে অনেক কাজ করা হয়েছে, যার ফলে নারায়ণখোলাটা ওই চন্দ্রকোনার নামে চলে আসে। যাই হোক দর্শক, আমরা এপাশ থেকে একটু গুলশা দেখানোর চেষ্টা করবো যে গুলশার বাজারটা কেমন যাচ্ছে আজকে। দেখা যায় বেশ বড় সাইজের গুলশা কিন্তু নিয়ে আসছে। এ দেখেন এপাশে অনেক বড় সাইজের গুলশা কিন্তু ভাই নিয়ে আসছে। যে ভালো আছেন ভাইয়া? গুলশা কত করে দিতেছেন আজকে? 500 টাকা। চাষের না ভাই? চাষের গুলশা দর্শক এ দেখেন কতটুকু বড় বড়, 500 টাকা না 400? 500 টাকা কেজি। এখানে দেখা যায় সব মাছ কিন্তু একদম জেতা। এই যে দেখেন কাতল কত করে দিতেছেন ভাই?
কাতলা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। কাতলের দাম কম নাকি? একটু একটু কম দর্শক।
দর্শক, বাজারটা কিন্তু বেশ জমজমাট হয়ে পড়েছে। বেলা গড়ার সাথে সাথে কিন্তু এই বাজার অনেক জমজমাট। এই বাজারটা কিন্তু আরো বেশি জমজমাট থাকতো, কিন্তু কালের বিবর্তনে আসলে এই বাজারের যে ঐতিহ্য আছে সেটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে গেছে। আমরা আগে দেখতাম বিশেষ করে গ্রামীণ বাজারে মাছের বাগা দিয়ে কিন্তু বিক্রি করতো, কিন্তু এই যে সেই দাদা ব্রহ্মপুত্র নদীতে কিন্তু দাদারা দেখছেন তরতাজা মাছ নিয়ে আসছে। ওই বাইলা মাছ বিক্রি করে আসছেন নাকি? ওটি বিক্রি করে দিচ্ছেন। কেজি কত বিক্রি করছিলেন? 700। অনেক দামে কিন্তু বিক্রি করছে। পুটির বাগা কত করে দিতেছেন?
50।
50 টাকা। 50 টাকা বাগায় দর্শক এই যে দাদা বিক্রি করতেছে। এখানে বেশ বড় সাইজের কিন্তু মাছ নিয়ে বসছে। এই যে দেখেন এপাশে বিকেট দেখতে পারতেছি। বিকেট কত করে আজকে দিতেছেন ভাই?
উইকেট ভাই বাজার আজকে কম, 220 টাকা করে বেচতেছে।
একটু কম, 220 টাকা। রুই তো দেখা যায় বেশ বড় সাইজের ভাই, রুইয়ের কেজি
এটা ভাই গত বাজারে বেচছিলাম আমরা 300 350 টাকা কেজি, আজকে মনে হলাম যে 250 260।
হ্যাঁ
আজকে ভাই আমরা ক্ষতিগ্রস্ত অনেক, একবারে কম।
250 260। আজকে বাজারের দাম কম নাকি? আজকে বাজারের দাম কম। দর্শক, গ্রামীণ হাট বাজারে আসলে বাজারের দরটা কিন্তু আপ এন্ড ডাউন থাকে সবসময়। আমরা দেখি বাজারে মাছ এবং তরি তরকারি একটু বেশি আমদানি হলে দাম কমে যায়। পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি ব্রহ্মপুত্র নদীর পাড়ের জীবন ধারা এবং প্রকৃতি, তার পাশাপাশি তুলে ধরার চেষ্টা করেছি এই নারায়ণখোলা বাজারের যেই দরদামটা আছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে এরকম প্রতিদিনের যে ভিডিওগুলো আছে, আপডেটগুলো আছে, সেগুলো আপনারা জানতে পারেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।